নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক কিনা যারা বলুন? এই মুসলমান, আমি বলি বাবুজি মায়েরা মায়েরা আমার বোনেরা, কে আল্লাহর গোলাম দশ হাজার টাকার দাতা, একটু হাতটা একজন তুলে দিয়ে বলি, একজন সারা বছরও দিবেন, অল্প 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 করে দিয়ে এক বছরের মধ্যে শোধ করবেন ইনশাল্লাহ। আমি বলবো আল্লাহর গোলাম এক বছরের জন্য দেবেন দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ। একটা নাই, একটা আল্লাহর বান্দা কেউ নাই? এ গোরস্থানের প্রেমিক, গোরস্থানের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি সকলকে মিলে বলবো, আর একজন দিয়ে দুই নম্বরে হাতটা তুলে দিয়ে, হাতটা উঠিয়ে দিয়ে ইনশাল্লাহ ইসলামের জন্যে দশ হাজার টাকা দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, আল্লাহওয়ালা, আমি দশ হাজার টাকার দেখনেওয়ালা। এ হাজাম পাড়ার লোক এখানে মনে হয় নাই নাকি? হ্যাঁ হ্যাঁ গো, হাজাম পাড়ার লোক মনে হয় এখানে নাই। হ্যাঁ আচ্ছা, তো একজন ভাই, আগো আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, কিন্তু একটা কথা বলি, এখানে যতগুলো লোক আপনারা এখানকার আছেন সবাই মিলে একবার হাতটা তুলে আমাকে বলেন তো যে হুজুর দশ হাজার টাকা দেওয়ার মতন ক্যাপাসিটি আমাদের ভিতরে কারো নাই? তাহলে আমি চাবো না বাপ। ওই হাজামপাড়ার মানুষ, আপনারা বলুন আমরা দশ হাজার টাকা কেউ দিতে পারবো নাই। দেখেন একজন জননী পাঁচশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমিন। আল্লাহ রবিয়ারা বান্দি জননী গো ছিল, এ পাঁচশো টাকা দেখো গোরস্থানেতে দানিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দা বান্দিকে গো সুখের জীবন। চুপ, এই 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 কমিটির লোক, এই ও বাবা, এই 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 লিখছে কারা ওরা? ওরা কমিটির লোক নাকি? এই এপারে কেন, ওপারে যাও, ওপারে যাও, যাও, মেয়ে ছেলেদের কাছে টাকা দেবো লিখো, ভিতরে যাও। ও বাবা, আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দি পাঁচশো টাকা দিয়েছে, এদের আর একজন জননী পাঁচশো টাকা।
দোয়া করবেন আমার স্বামী আমার মৃত্যু।
হ্যাঁ কত? পাঁচশো। এই দেখেন আর একজন মা আমার, আল্লাহ আল্লাহর পেয়ারা বান্দি এখানেতে ছিল, এ জননী গোস্বামীর নামে পাঁচশো টাকা দিল। আরো দোয়া করে আমি আরে সুবহানাল্লাহ, হাজাম পড়ার হাজাম পড়ার পুরুষদের তো কান কাটি দিল গো। হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা হওয়া দরকার। এই দেখেন আল্লাহ রপিয়ারা বান্দি বেনামিতে ছিল, এ দুই হাজার টাকা জননী গো দিয়ে গেল। আর এই দেখেন দেখেন শ্বশুরের নামে মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, এটা কি? হ্যাঁ, পাঁচশো টাকা দিলে আল্লাহ আমি বেনামিতে দেখো মালা এখানেতে ছিল, আর দুই হাজার টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও মায়েরা বোনেরা, আমি আপনাদের জন্য দোয়া করব। চারটে জান্নাতের আটটা জান্নাতের দরজা, আপনারা কোন দিক দিয়ে ঢুকবেন, কিভাবে ঢুকবেন গো মা, সেই দোয়া আমি করবো জননী ইনশাল্লাহ। এই দেখেন আল্লাহ রবিয়ারা বান্দি আর একজন গো ছিল, এ শ্বশুর শাশুড়ির নামে হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি জননী শ্বশুর শাশুড়ির কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আর একজন মায় আমার এখানেতে ছিল, পাঁচশো টাকা দেখো দেখো শ্বশুরের নামে দিল। এই মাফলা টোলাই উঠলি কিন্তু দশ হাজার টাকা লাগবে। ও ঠিক আছে, তাহলে বেঁচে গেল, নাহলে তো টাকা লাগতো। আল্লাহ নাকি আল্লাহ দেখেন বেনা বেনামিতে দেখো মলা এখানেতে ছিল, এ জননীরা সাতশো টাকা দেখো পাঠিয়ে দিল। আল্লাহ আমিন। এই আমি আপনাদের কাছে দশ হাজার টাকা একটা নেবো বলেছি, কি আপনার একটা দেওয়ার মতো লোক নাই এখানে? কথা বলেন। আমি একটা কথা বলি, আমি দিয়ে দেবো যদি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছে। এই ছয় ঘরের যত লোক এখানে আছেন সবাই মিলে একবার হাত তুলে বলে দেন যে আমাদের দেওয়ার মতন কারোর ক্ষমতা নেই। হাত তুলে সবাই তুলেন দেখি, কই?
কেউ তুলবে না।
ডাল মে কুছ কালা হ্যায় দেনে ওয়ালা হ্যায় লেকিন नहीं দেনা হ্যায়। এই দেখেন বেনামিতে দেখো গো আল্লাহর বান্দি ছিল, তিনশত টাকা জননী গো দিয়ে গেল।
জীবন্তী কর্ণ সুবর্ণ থেকে এসেছে।
আল্লাহ, হ্যাঁ, ছি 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 ছি, এই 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 হাজাম পড়ার লোকেদের গলায় দড়ি দিয়ে মরা দরকার গো, দুবড়িয়ে খাঁচে গলায় দড়ি দিয়ে মরা দরকার।
জীবন্তী জীবন্তী
জীবন্তী, ওই জীবন্তী কর্ণ সুবর্ণ, আই জীবন্তী থেকে একজন জননী দুই হাজার টাকা দিয়া চাল্লা, জননীর জানে মালে বার কথা, ধন সম্পদ তুমি বাড়িয়ে দেয় আল্লাহ। দু হাজার টাকা জননী দিয়েছে। এ দেখেন তিনজনে মিলে আটশো নশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি সুবহানাল্লাহ।
নামে দু হাজার টাকা।
কি নাম?
চন্দনা, চন্দনা।
চন্দনা নামে দেখো কোথায় ছিল, এ বিটিরও নামেতে দুই হাজার টাকা দিল। আরো দোয়া করি তাকার বিটিরও কারণ আল্লাহ দিও বিটিকে গো কবরে সুখের জীবন। আর একজন মহিলা গো কোথায় বসেছিল, এগারোশো টাকা দেখো শাশুড়ির নামে দিল। আরো দোয়া করি আমি করি গরম পালা, আল্লাহ তুমি তাদেরকে গো কখনো বলে ভাই আপনাদের ওই কর্ণ সুবর্ণ দিকে মেয়ে ছেলে এসে দু হাজার টাকা দিচ্ছে, আর এই দেশের লোকেরা বলছে ঘুমায়নি গো চোখ বুঝেছি পাড়াপতির মন বুঝেছি। হ্যাঁ হ্যাঁ চুপচাপ শুনলে হবে? কে দিল? আল্লাহ রবি হতে এ পাঁচশো টাকা দিল দেখো গোরস্থান বানাতে। এ মনে বড় ছিল তাকার ছিল বড় আশা, এ দিল পাঁচশো। এই যে ভাই উঠেছে গো, আসেন। হ্যাঁ আড়াইশো? আমি মনে মনে ভাবছি দশ হাজার হবে তো, না কথা নেই। আল্লাহ এরা ভয়ে তকবিরটাও দিচ্ছে না, টাকা লাগবে বলে।
বলছি হুজুর সাহেব, মারুফ বেওয়ার পাঁচ হাজার টাকা দিয়ে গেছে কমিটির সাথে আগে।
আরে সুবহানাল্লাহ, সত্যি গো, মারুপা নামেতে মাগো পুতরার হতে এ পাঁচ হাজার টাকা দিল গোরস্থান বানাতে। আরো দোয়া করি আমি মারুপার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। কোনো মা বোন যদি দশ হাজার টাকা দিয়ে ফেলে, পরে দিবে থামিয়ে দিবে, তাহলে আমি এক্ষুনি পুরুষদের কান আমি না কাটা পর্যন্ত দমলেছিনি।
এই বেনামি দু হাজার টাকা দিবে।
হ্যাঁ বেনামিতে দেখো মাওলা নাম না করিয়া এ দুই হাজার দিল দেখো গোরস্থান ভাবিয়া। আর দেখো এলো টাকা নয় শত টাকা এ দিল দেখো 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 গোরস্থান বানায়। আরো দোয়া করি আমি তোদের করো, আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি বাপ, একজন আল্লাহর বান্দাকে আছো গো, লা ইলাহা ইল্লাল্লাহ, একজন দশ হাজার হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোড়া তৈরি করার জন্যে আর একজন দশ হাজার কি হবে না? ওগো সৈগরের মুসলমানেরা, কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কোনোদিন মুসলমান হবে না। হবে কথা বল, কোনোদিন মুসলমান হবে না। তাই এমন কোন আল্লাহর বান্দা হবে না। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাই। একজন বাদশা, একজন বড় কোটিপতি ছিল, একজন পয়সাওয়ালা ছিল, একজন ধনী ব্যক্তি ছিল, কিন্তু বড় কোটিপতি, কিন্তু বড় কৃপণ। বড় কি কৃপণ? কৃপণ বুঝেন না আপনারা? কৃপণ কাকে বলে?
কিপটে বকিল বলে, বাবা ও মুসলমান গো, সেই বাড়িতে একজন মহিলা ছিল, ওই কৃপণের বিবি ছিল, বড় পরজগারিনী, বড় দিনদারিনী, বড় আল্লাহ আলী মেয়ে। কিন্তু বাবজি একজন ফকির গিয়ে বলে, কে আছো গো মা, ও বাবা কে আছো, আজকে তিন দিনে না খাওয়া, দুটো খেতে দাও, দুটো খেতে দাও, বড় ক্ষুধার্ত ব্যক্তি আমি। কিন্তু স্বামী বলে, বিবি রে, ও বিবি, তুমি খেতে দিতে যাবে না, খাবার ফকিরকে দেবে না। আর আল্লাহ কোরআনে বলেছে, আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, সাইল ব্যক্তিকে তোমরা ফিরিয়ে দিও না, মিসকিনকে ঘুরিয়ে দিও না, সাইল ফকিরকে তোমরা ফেরত দিও না।
বাপের নামে পাঁচশো টাকা আছে এখানে, বাপের নামে পাঁচশো টাকা আছে আর এমনি দিয়ে আসে।
হ্যাঁ আল্লাহ, এই দেখেন অনেকগুলো টাকা মা বোনেরা দিয়ে পাঠিয়েছে। আল্লাহর পিয়ারা বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলা টাকা দেখো পাঠিয়া গো দিল। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো বাপ, একজন দরদি আহ এমন কোন ভাগ্যবান সৈগরের মাটিতে নাই দশ হাজার টাকা দেনে বলা, এমন কোন জননী গো। এই সে মোটা মোটা লোক গেলা কই, পয়সাও লাগালা, ও মাল গেলা আসেনি নাকি? না আসলো এবং মাথা নিচু করে আছে যে মৌলবি দেখতে না পাই, হ্যাঁ চিনতে না পারে। আমি আপনাদেরকে বলবো বাপ, আপনাদের যদি দশ হাজার টাকা দিতে কষ্ট হয়, আমি দশ হাজার টাকা আপনাদের কাছে আবদার করেছিলাম, কিন্তু একটা হয়ে গেছে। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা যদি একাই কষ্ট হয়, আপনারা দুজনে মিলে দেবেন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা, দশ দুই দু হাজার, দুইজনে মিলে দশ হাজার টাকা ইনশাল্লাহ। পাঁচ হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আমি আপনাদের ভিতরে দেখতে চাই বাবা। ও আল্লাহর গোলাম, কবরতে যেতে হবে, আল্লাহ না করুক যদি এক্ষুনি দিয়ে না, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে, কোনো জিনিস সঙ্গে যাবে না। এটাই কিন্তু সঙ্গের সাথী কবরের বাতি।
সঙ্গে সাথী কবরের বাতি, এটাই আসল বাপ। তাই আমি আপনাদের ভিতরে বলবো, শোনা, দশ হাজার টাকা আপনাদেরকে দিতে হবে না, আপনারা দুইজন মিলে দশ হাজার দিবেন, তার মানে হলো পাঁচ হাজার কোটি টাকার দাতা ইনশাল্লাহ। সর্বপ্রথম একজন দরদি পাঁচ হাজার। আগে আসুন, আমি আপনাদের কাছে অল্প অল্প করে দেখতে চাই। বাবা এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো?
আবু সালাম। আবু সালাম।
আবু সালাম নগদ পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। জোরে বলে নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা আবু সালাম ছিল, এ নগদ পাঁচ হাজার টাকা আবু সালাম দিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। কেউ যদি চলে যায় গানা বেগানা, আর ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গোনা। ও ভাই গো, এই দেখেন আবু সালাম পাঁচ হাজার টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে বলবো বাবা, ও আল্লাহর বান্দা, মা বোনেরা আবার টাকা দিয়েছে না?
এগুলা দিল সব।
এই আবার দিয়েছে এক বান্ডে। আল্লাহ আমিন। এই আবার যাও, আবার যাও, দাও খেপা কোথাকার, যাবার যাবা তবার দেবে নাকি? হ্যাঁ দিবে না? হ্যাঁ, জবা দেবে তোমার দেবে ইনশাল্লাহ। আল্লাহ আকবার। মা বোনেরা দেবে। আমি মা বোনদের ওয়াজ এখনো করি না। আল্লাহ নবী বলেছে মেয়েরা চারটে
হুজুর আবু সালামের আব্বাটা রিসিভ মারা গেছে।
মামি সোহানল্লাহ, আমার আমার মামার নামে দু হাজার টাকা লিখেন, কালাম শেখ, বলিহারপুর। ওই দেখেন আমার ছোট মামা গো, কালাম বলে লিখে রাখেন, নানি দিবে তাই তো না মামি? মামি দেবে তো, তো তোমার নাম না লিখলে খুঁজে পাবে নাকি? তো এখানকার মেয়ে হইলি বা মেয়ে ছেলে মিলে খুঁজে পাবে, তোমার নাম লিখে থাক। সিদ্দিকের সিদ্দিকের জামাই বলে লিখে রাখেন,
ঠিক আছে।
হ্যাঁ, নাহলে আবার খুঁজে পাওয়া যাবে না। কালাম বাবাকে রে খুঁজে পাবে না? হ্যাঁ, বললে হবে না। মামু মনে করছে যে বলি দেবো, লুক করে হয়ে যাবে, যা খুঁজে হবে না, খুঁজে পাবে না। কিন্তু আমি ধোবো, আমি তো নাম ঠিকানা বলি দেবো নাকি? হ্যাঁ, আল্লাহ আমিন। কিন্তু দু হাজার টাকা যিনি দিয়েছেন ওটা আমার মামি। কিছুদিন আগে তার আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর পেয়ারা বান্দি ছিল কোথা হতে, এ দুই হাজার দিল দেখো মায়েরও নামেতে। আহারে দরদের মা আছে কবরেতে, ও তার আনিও তুমি দানের বদলে। এরকম বিটি যদি আরো হইত, এ মা বাপের কত দেখো মনে হয়ে যেত। ও মুসলমান, অনেকের দরদি মা কবরে শুয়ে আছে, অনেকের জনম দুঃখিনী বাপ কবরে শুয়ে আছে। মা কত কষ্ট করে আপনার জন্য রাতকে রাত মনে করলো না, দিনকে দিন মনে করলো না, সে মায়ের কথা আজকে মনে পড়ে না। কবর থেকে বলে, কই রে বেটা কই, ও আমার কলিজার সন্তান কই, ও আমার মায়েরা আমার মেয়েরা।
মনোয়ারা বিবি মার নামে বাবার নামে দু বস্তা সিমেন্ট।
মনোয়ারা বিবি মা বাপের নামে দুই বন্ধু শিবির। ওখানে স্বামীর নামটা লিখে রাখো,
বাকি গেল ওখানে লিখে লিও।
এই ওখানে লিখে স্বামীর নাম লিখবা, খেপা কথা খান বুদ্ধি শুদ্ধি নেই নাকি? হ্যাঁ, এই দেখেন আল্লাহর বান্দা কিরাম জব্বার সাহেব, এই এক হাজার দিল, এক হাজার বাকি, ওই যে আমার ছোট মামা। হ্যাঁ, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রবিয়ারা বান্দা এই আব্দুল জব্বার ছিল, পাঁচশত টাকা দেখো নগদ পাঠালো। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার, আল্লাহ তুমি দিও তারে জান্নাত মাঝার। আমি আপনাদের কাছ থেকে বলবো বাবা, দশ হাজার না, আমি পাঁচ হাজার করে টাকা দেখতে চেয়েছিলাম রে বাপ, তার মধ্যে আবু সালাম একটা হয়ে গেল, নাম্বার দুই আর একটা দরদি গো কে আছো আল্লাহর বান্দা, দুই পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ। আর একজন, আর একটা পাঁচ হাজার টাকা আমি দেখতে চাই বাপ, তাহলে ইনশাল্লাহ। আর আমি আপনাদের কাছে পাঁচ, এই যারা হুজুর হয়েছে গো, কত? পাঁচ হাজার। এ দেখেন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল।
মারা গেছে তাই ছেলে
ওটা কে দিল?
ছেলে।
ছেলে তানজিলা। আল্লাহ, তানজিলা মারা গেছে, তানজিলা ছেলে দিল। ও আল্লাহ আমি আহা, তা আল্লাহ যোগ্য মায়ের যোগ্য ছেলে কোথায় বসেছিল? এই মায়ের।